সারা পৃথিবীতে সবথেকে পাওয়ারফুল Angel Number শুধুমাত্র আপনার জন্য, যে অ্যাঞ্জেল নাম্বারটি আপনার জন্মের সময় থেকেই আপনার সঙ্গে আছে, কিন্তু আমরা এতদিন জানতে পারিনি। আজকে আমি জানাবো আপনার জন্য কোনটি সবচেয়ে powerful Angel number.
Daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা নমস্কার, daliya reiki ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এমন একটা Angel Number আপনাদের দিতে চলেছি, যে অ্যাঞ্জেল নাম্বারটি সব সময় আপনাকে গার্ড করবে। আপনার কোনো কাজকর্মের ঝুট ঝামেলা বা অশান্তি বা মানসিক অবসাদ, এই সব কিছু থেকে আপনাকে রক্ষা করবে এই Angel Number. এই Angel Number কিন্তু আপনার জন্মের সময় থেকেই আপনার সঙ্গে আছে। বিধাতা আপনাকে লিখে দিয়েছেন, পাঠিয়ে দিয়েছেন ইউনিভার্স থেকে এই Angel Number. শুধু আমাদের জানার অপেক্ষা। কিভাবে আপনারা জানতে পারবেন পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ Angel Number আপনার জন্য, এবং এটি একটি। আপনি যদি কাউকে বলেন এই Angel Number, তাহলে তার জন্য কোনো কাজ করবে না, বা অন্যের কোনো Angel Number সেটাও আপনার জন্য কোনো কাজ করবে না। আপনার জন্য স্পেসিফিক ওই একটাই Angel Number পৃথিবীর মধ্যে আছে, ওটাই আপনাকে ব্যবহার করতে হবে। ওটা আমৃত্যু আপনার সঙ্গে থাকবে, যখন তখন যেমনভাবে খুশি আপনি যা কিছু ব্যবহার করছেন না কেন, এই অ্যাঞ্জেল নাম্বারকে কখনোই ভুললে চলবে না। এটি আপনার কবচের মতো। তাহলে আজকে আপনারা জেনে নিন এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা কিভাবে আবিষ্কার করবেন। খুব সহজ একটি পদ্ধতি। আপনার জন্মের তারিখটি খুব ভালোভাবে লিখে নিন। আপনার ডেট, যখন জন্মেছেন সেই ডেট, তারপরে মাস, তারপরে কোন সালে জন্মেছেন এটা লিখে দিন। যদি আপনার জন্ম হয় ডিসেম্বর মাসের ষোলো তারিখ উনিশশো একাশি সাল, তাহলে আপনি কিভাবে এটি লিখবেন? এটি আপনাকে লিখতে হবে, আগে ডেট লিখতে হবে ষোলো তারিখ, তাহলে ষোলো, তারপরে আপনি একটা কমা দিয়ে লিখছেন বারো, তারপরে আপনি কমা দিয়ে লিখছেন উনিশশো one nine eight one one nine eight one এটা লিখছেন। তাহলে ষোলো বারো উনিশশো একাশি। এইবার আপনার জন্য যে স্পেসিফিক Angel Number ইউনিভার্স থেকে দেওয়া হয়েছে, সেইটা এটার মধ্যেই গোপনভাবে লুকায়িত আছে। এইটাই আপনি যখন বুস্ট করতে পারবেন, তখনই এটা আপনাকে সব দিক থেকে রক্ষা করবে। আর এটা পৃথিবীর সবচেয়ে পাওয়ারফুল Angel Number আপনার জন্য।
এটা কিন্তু মনে রেখে দেবেন, এটা আপনি কাউকে বলতে যাবেন না, আপনার নিজের নাম্বার নিজের কাছে রাখুন। কিভাবে রাখবেন? আপনারা আপনাদের মোবাইলের কভারের পেছনে রাখতে পারেন। আপনারা যদি ডান হাতি হন তাহলে আপনার বাঁ দিকের পার্টে আপনি লিখে রাখতে পারেন লাল কালি দিয়ে অথবা নীল কালি দিয়ে লিখে রাখতে পারেন। আপনি জলের গ্লাসে বা যখনই জল খাচ্ছেন তখনই নাম্বারটি ওই জলের মধ্যে থ্রো করে তারপরে আপনি জলটা খেতে পারেন, বা জলের গ্লাসের ওপরে আপনি আঙুলে করে লিখে দিতে পারেন আপনার অ্যাঞ্জেল নাম্বারটি। আপনি কোনো জায়গায় নোট করতে পারেন, প্রত্যেক দিন আপনি লিখুন, দশ বার করে লিখুন কি পনেরো বার করে লিখুন, যেটা আপনার ইচ্ছা, প্রত্যেক দিন লিখুন। প্রত্যেক দিন আপনি চ্যান্ট করুন, কেননা এটা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, অন্য কোনো ধরুন আমরা টাকার জন্য করছি বা সম্পত্তির জন্য করছি বা কর্জ মেটাবার জন্য করছি, নানান রকম তো আমরা Angel Number ব্যবহার করি, হাজার হাজার Angel Number আছে। তো সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো সঙ্গে একে মেলালে চলবে না। এই Angel Number একেবারে স্পেসিফিকভাবে আপনার জন্যই তৈরি হয়ে গেছে। যতদিন আপনি বাঁচবেন ততদিনই এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনার জন্যই কাজ করবে। তাহলে এখানে কি করবেন, এখানে আপনি সবসময় জপ করুন, অন্য অন্যগুলো করুন, অন্য সময় করুন, তাতে কোনো বাধা নেই যে এটা করছি বলে ওগুলো করতে পারবো না, তা কিন্তু না, ওগুলোও করতে পারবেন। আর এটা মাস্ট, এটা মাস্ট করবেন। এটা করলেই আপনার জীবন তরতরিয়ে এগিয়ে যাবে। আজকে হচ্ছে পূর্ণিমা, এই পূর্ণিমার সময় আপনারা যদি এটা স্টার্ট করে দিতে পারেন, আজকে থেকেই স্টার্ট করে দিন, দেখুন কিছুদিনের মধ্যেই আপনার জীবনে বিরাট একটা পরিবর্তন আপনি পেয়ে যাবেন। তাহলে এখন শেখাই, হ্যাঁ, কিভাবে আপনারা ওই আপনার নিজস্ব অ্যাঞ্জেল নাম্বারটি বার করবেন। যেটা বললাম ষোলো বারো উনিশশো একাশি, মানে ডিসেম্বর মাসের ষোলো তারিখে উনিশশো একাশি সালে যে জন্মগ্রহণ করেছে তার অ্যাঞ্জেল নাম্বারটা কিভাবে লিখব? দেখুন, উনিশশো একাশি আগে লিখে দিচ্ছি, তারপরে আমি ডেটটা লিখছি, ডেটটা হচ্ছে ষোলো, তারপরে আমি মাসটা লিখছি, মাসটা হচ্ছে বারো। তাহলে কি দাঁড়ালো? এই যে অ্যাঞ্জেল নাম্বারটি দাঁড়ালো, এই অ্যাঞ্জেল নাম্বারটি পৃথিবীর শ্রেষ্ঠ Angel Number এই ব্যক্তির জন্য, যে ব্যক্তি ওই সময় জন্মগ্রহণ করেছেন, বুঝেছেন তো? এই অ্যাঞ্জেল নাম্বারটা উনি যদি কাউকে বলে আমি এটা করে খুব লাভ পেয়েছি তুমিও করো, তার কোনোই কাজ হবে না। বা অন্যের খুব লাভ হচ্ছে, ভালো আছে, ওই অ্যাঞ্জেল নাম্বারটা আপনি নিয়ে ব্যবহার করবেন, তাহলেও আপনার কোনোই কাজ হবে না। পৃথিবীতে এক একটা মানুষকে যখন পাঠানো হয় তার জন্য নির্ধারিত কিছু কিছু জিনিস থাকে, সেই জিনিসের মধ্যে এই অ্যাঞ্জেল নাম্বারও একটি জিনিস, যেটা এখন ওপেন হয়ে গেছে, আপনারা পেয়ে গেছেন, নিউমারোলজির দিক থেকে আপনারা পেয়ে গেলেন আজকে থেকে। তাহলে এটা মিস করা যাবে না, এটা আপনাকে ব্যবহার করতেই হবে। করে দেখুন, অবশ্যই দুর্দান্ত একটি রেজাল্ট পাবেন।
এর মধ্যে আমি আরও দু একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, হয়তো আপনারা নাও বুঝতে পারেন একটাতে, তাহলে আমি আর কয়েকটা দেখিয়ে দিচ্ছি। ধরুন কারোর জন্ম হয়েছে ফার্স্ট জুন দু হাজার কুড়ি, তাহলে আমরা এটাকে কীভাবে লিখি? আমরা লিখি জিরো, তারপরে ওয়ান, তারপরে জিরো সিক্স, তারপরে টু জিরো টু জিরো, দু হাজার কুড়ি, ফার্স্ট জুন দু হাজার কুড়ি। তাহলে এই ব্যক্তির Angel Number কি হতে পারে? এই ব্যক্তির Angel Number হবে two zero two zero zero one zero six. বুঝতে পারলেন? সালটা আগে চলে এলো, তারপরে গেল ডেটটা, তারপরে গেল মাসটা, two zero two zero zero one zero six. এইটা হলো এই ব্যক্তির একদম শ্রেষ্ঠ Angel Number. এই অ্যাঞ্জেল নাম্বারই এনাকে কিন্তু মানে হোল লাইফ বুস্ট করবে। অরার মধ্যে থাকলে অরাকে বুস্ট করবে। কোনো কাজে যাচ্ছেন, সেই কাজের সঙ্গে আপনি অ্যাঞ্জেল নাম্বারটা নিয়েও যেতে পারেন, কাগজেও আপনি লিখতে পারেন, কাগজে লিখে পার্সে রেখে দিতে পারেন, যেরকম করে অন্য অন্য অ্যাঞ্জেল নাম্বারগুলো ব্যবহার করেন ঠিক সেই রকম করে। কিন্তু এটা মানে সবসময় আপনি জানছেন আপনার জন্য। আচ্ছা, এটা আপনার ঘরে টানিয়েও রাখতে পারেন কোথাও লিখে। তারপরে প্রত্যেক দিন আপনি লিখবেন বাঁ দিকে, যদি ডান হাতি হন প্রত্যেক দিন লেখার চেষ্টা করবেন। লেখার একটা আলাদা মূল্য আছে, কেন ওটা সরাসরি অরার মধ্যে আমার থেকে যাচ্ছে। এবার যখন উঠে যাচ্ছে তখন আবার লিখবেন, বা সারাদিনে দুবার লিখলেই হয়ে যায়। যদি উঠেও যায়, আপনি তো চ্যান্ট তো করছেন, চ্যান্ট করলেও কাজ হবে, কিন্তু একবার করে লিখবেন। হাতে না লিখতে পারেন অন্য কোথাও লিখুন যদি ডান হাতি হন। আর যদি বাঁ হাতি হন তাহলে আপনারা ডান দিকে এই নাম্বারটি ব্যবহার করবেন। এই নাম্বারটিকে কিন্তু ভুললে চলবে না। এই নাম্বারটি হচ্ছে আপনার ঈশ্বরের মতো, নাম্বারটি আপনার ঈশ্বর, অ্যাঞ্জেল বলা হচ্ছে। অ্যাঞ্জেল তো ঈশ্বরই, দেবদূত, ভগবানের দেবদূত হচ্ছে অ্যাঞ্জেল। তাহলে এই Angel Number, এই নাম্বার দিয়ে আপনি আপনার সমস্ত কাজ করতে পারবেন। আর এর সঙ্গে আপনারা অন্য অন্য নাম্বার ব্যবহার করতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। তো আপনারা তো জানেন একসঙ্গে তিনটে Angel Number ব্যবহার করা যায় চ্যান্টিংয়ের জন্য। তাহলে এটা একটা করছেন, আর দুটো আপনি করতে পারেন, হয়তো টাকার জন্য করছেন বা বিয়ের জন্য করছেন, কিছু একটা করছেন, তো ওগুলো করতে পারেন। একসঙ্গে তিনটে Angel Number ব্যবহার করা যায়।
তার বেশি Angel Number ব্যবহার করলে আপনারা ইসি করে ফেলুন। ইসি করলে ওর মধ্যে অনেক Angel Number লেখা যায়, আবার সুইচ ওয়ার্ডও লেখা যায়।
ওগুলো তো রোজ চ্যান্ট করছেন না, ওগুলো জাস্ট রোজ একটু টাচ করছেন, একটু ছুঁয়ে রাখবেন, কিছুক্ষণ ফিল করবেন এই অ্যাঞ্জেল নাম্বারগুলো আমার জন্য প্রয়োজন, তাহলেই কিন্তু কাজ হয়ে যাবে। কিন্তু বাদবাকি যেটা করছেন সেটা, এটা স্পেসিফিক একটা পৃথিবীর শ্রেষ্ঠ Angel Number আপনার জন্য এটা করছেন, আর দুটো করতে পারেন।
আর যদি অন্যগুলো না করেন, এই একটাই করছেন, তাহলে একটাই করুন, কোনোই অসুবিধে নেই। কিন্তু এই নাম্বারটাকে ভুললে চলবে না। এটাই হচ্ছে আপনার জন্য best Angel Number. তাহলে আজকে শিখে গেলেন, এরপর থেকে শুরু করে দিন। আজকে পূর্ণিমা আছে, আজকে থেকে শুরু করলেই সব থেকে ভালো হবে। বা অন্যদিন করতে পারেন, কোনোই অসুবিধে নেই। এই ভিডিওটা যার কাছে পৌঁছবে তখন হয়তো পূর্ণিমা নয়, তাই বলে কি সে করবে না? হ্যাঁ, করতে পারবে, তখনও করতে পারবে। তো আজকে আমি ভিডিওটা আপলোড করছি, তো আপনারা আজকে পেয়ে যাচ্ছেন কিছু কিছু মানুষ, তারা আজকে থেকে শুরু করে দিন, ভালোই হবে, কারণ আজকে দিনটা খুব ভালো। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। অবশ্যই এই অ্যাঞ্জেল নাম্বারটি ব্যবহার করে আপনাদের সবাইকার ভালো হোক। আজকে গুরু পূর্ণিমা, সবার জন্য রইল শুভকামনা। আপনারা যারা রেইকি বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki institute আমার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কি কি শেখাই সেগুলি ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।